আমার বাবার কথা বলেন না, junior shakib আমার বাবা লাগে, ওনার কথা বলবেন না। আমার স্বামী কি পৃথিবীতে আমি একলা গেছি, পুলিশের বোলিং ওদি কাইটা লাইছে, কাইটা দিই ময়লা জুড়ি তালাইছে মিয়া, তখন দি পুলিশের বউ কয় নাই তো আমি কাটছি, আর আমি কাইটা দেশবাসীরে দেখাইছি। রিয়াজউদ্দিন শাওন
তা junior shakib কে আসলে?
ভাই, ওর কথা কোনো আমার বাবা লাগে, ওর কথা বলবেন না, ওর কথা এখানে এখানে বলবেন না, ও আমার বাবা লাগে, ও আমার সব ধ্বংস করছে। আমি যেটা করছি ওইটা আমি দেশবাসীরে বলছি। আমি কি বলছি যে আমি করি নাই? আর ও যে অপরাধগুলা করছে সেটা কি বলছে যে আমি করছি? করে নাই। তো ও আল্লাহরে ভয় পায় না, ও বন্ধ ভয় পাইছি কাগজ জানেন? জনগণ রে। আমি ভয় পাইছি আমার আল্লাহরে, যে আমার সৃষ্টিকর্তা, সে আমার বাঁচাবে সত্য থাকলে। আপনাদের মতন সাংবাদিকরাও ভয় পাই না, পুলিশরাও ভয় পাই না, জনগণরা আমি ভয় পাই না। যদি সত্য থাকি, আমার এই দুই এতিম বাচ্চারা আর আমার ওই যে আল্লাহ দেখে রাখবো। আমার দুইটা বাচ্চা বর্তমানে পুরাই এতিম, ওগো ডাইনে বাই কেউ নেই, ওরা আশা করে আমার।
তো junior shakib যে হুমকি দিয়েছে আপনাকে, তো সে বিষয়ে যদি কিছু বলতেন আসলে।
ওর কথা বললেন না। হ্যাঁ বলেন। আমারে যদি কিছু করে সে কইরা কে কে ছাড় পায় না। যেরকম ওই যে আজকে আমার গায়ে গায়ে তারা আঘাত করছে, তারা কি ছাড় পাইবো? মামলা হইব এনে দুইটা, একটা নারী ও শিশু নির্যাতনের মামলা হইব। মামলা কি একটা হইব নি? মামলা দুইটা। আমার ছোট বাচ্চার গায়ে হাত দিছে, বাচ্চার চেন নিছে, আমার 2 লক্ষ টাকা নিছে, আমার হাফ মার্ডার মামলা হইব।
আচ্ছা আচ্ছা।
সে যদি কিছু করে সে জানে, সে আমার লগে মিথ্যাটা খেলতে হইব, আমি সত্যটা খেলবো, আমি মিথ্যাটা কোনো সময় খেলবো না। সে জানে আমি মিথ্যা কথা শুনতে পারি না। ও আমার মিথ্যা ইনজাম দিছে, ও আমার লাইফের থেকে চলে গেছে, মিথ্যা ইনজাম দিছে, ওর লাইফের থেকে আমি আইসা পড়ছি, উই আমার লাইফের থেকে যায়নি। বলছি যেদিনকে আমি চলে যাবো সেদিনকে আমার হাজার কান ডাক দিল তুই কান আমার পাবি না। আমি সেই শিখা, আমি জিদ্দের বাদ কুকুরে খাওয়াই দিই।
আচ্ছা, তো এই যে আপনার আর জুনিয়র সাকিবের যে মামলাটা, সেটার কি অবস্থা আসলে?
ভাই সেটার আপনার হাজিরা দিতাছি আমি, ঠিক আছে?
তো আপনি কি খালাস পাবেন কিনা?
ও আসে না। ভাই শোনেন, আমি যদি সত্য হয়ে থাকি, এখন আমি যদি বলি খালাস পামু না, এখন যদি বলি খালাস পামু, এটা হলো আল্লাহর কাছে। আল্লাহ আমার কপালে যা রাখছে তাই। আমি আগের গীত মাগে গাইতে চাই না, আমি হাজিরা দিতাছি।
তো আপনি তো একটা অপরাধ করেছিলেন আসলে, আপনি যে কাজটা করেছিলেন এটা একটা।
কিসের অপরাধ? সেটা কিসের অপরাধ? পুরুষ কি আমি একলা কাছে এই পৃথিবীতে? একটা দর্শনকারী কিভাবে ছাড় পায়? প্রশ্নের উত্তর দেন। একটা খুনি বাচ্চা মেরা লাইছে তার ওয়াইফের, সে কেমনে সে 10 জনের সামনে হারতে পারে? হ্যাঁ, কি এটার কি বিচার? আর আমি যেটা করছি ওইটা তো আমি 10 জনের সামনে দেখাই দিছি। ওনার কথা কেন উঠাইছেন? ওই লোকের কথা। একটা কুকুরের দাম আছে, একটা কুকুর আমি 5 টাকা দিয়ে রুটি খামু, সেই কুকুরটা আমার পিছিয়ে সারাক্ষণ ঘুরবো। আর একটা জানোয়ার খাওয়াইছিলাম, বাড়ি ঘর বেচা, 10 ভরি গয়না বেচা, সব শেষ করছি, সব সব। ভাই আমি ওর কথা বললেন না, আমার বাবার কথা বললেন না, junior shakib আমার বাবা লাগে, ওনার কথা বলবেন না। আমার স্বামী শুধু একজন, সে মারা গেছে, সে হলো গাজী রিয়াজউদ্দিন শাওন, বুঝতে পারছেন? আমার ছেলেটা নিয়ে আমার বিয়ে করছে, আমার ছেলেরে এমন আদর করছে আপনার বাপের চেয়ে ওরা ভালোবাসে। নাইলে আমার নারায়ণগঞ্জের বাড়ি আমার ছেলে ব্যস্ত দিতে হইলে শুধু বাবারে বলো স্যার, বাপে যখন মরবো তখন বারবার কইছে আমার আজমির আমি দেখতে চাই। তাহলে বোঝেন আমার ছেলেটা কতটুকু ভালোবাসা দিয়ে শাওন বড় করছে।